অবশেষে mohargho vata নিয়ে সুখবর। মার্চ 2025 সাল থেকে mohargho vata দেওয়া শুরু হবে। প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই পাবেন mohargho vata, বলছে প্রত্যেকটি সংবাদ মাধ্যম। তারা তথ্যটি কোথায় পেল জানিয়েছেন জনপ্রশাসন সচিব। সরকারি সব কর্মচারী mohargho vata পাবেন, সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি আপনাদের জন্য অবশ্যই সুখবর। তাই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত প্রত্যেকেই এই mohargho ভাতাটি পাবেন। তবে এর দুটি ধাপ হতে পারে। এর মধ্যে কর্মকর্তাদের জন্য বরাদ্দ একটু কম এবং কর্মচারীদের জন্য বরাদ্দ একটু বেশি। তাদের জন্য একটি সুখবর দিতে চাই, বলেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। তিনি বলেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে mohargho vata বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। অর্থাৎ mohargho vata দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। প্রিয় সরকারি কর্মকর্তা ও কর্মচারী ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করবেন। তার কারণ mohargho vata নিয়ে সকল সঠিক তথ্য আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।